হরে কৃষ্ণ। মিষ্টি মামের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুদিন পরেই মহালয়া, আর তার আগেই সমস্ত ঘরদোর পরিষ্কার করে নেব।
বাবা তুমি চলে এসছো? কে নিয়ে আসলো তোমাকে?
দাদা ভাই।
চলে গেছে দাদাভাই?
হুম।
চলে গেল?
হ্যাঁ।
চলে আসো, চলে আসো। মনুর সঙ্গে দেখা হলো? দেখা হয়নি? ও, কি তোমার ব্যাগে?
আমার জামা কাপড়। তুমি ভাবছিলে কি আছে আমার ব্যাগের মধ্যে?
আমি ভাবলাম তোমার কম্পিউটার বইটা রয়েছে,
না।
তুমি আনোনি?
না।
কোনো ব্যাপার না, মনুরটা দিয়েই হবে। দাও, দিয়ে দাও। তুমি কি খেয়েছো বাবা সকালে?
আমি শুধু সকালে বাবার সঙ্গে 10 বার ভাত খেয়েছি।
ও, এখন কি খিদে পেয়েছে তোমার?
না।
পাইনি?
না।
তাহলে দেখি মুনু কখন আসে। মুনু কিন্তু কম্পিউটার ক্লাসে চলে গেছে। তুমি এখানে বসো আগে, ওখানেই আছে। ও মুনুর কম্পিউটার শেখা হয়ে গেল কিন্তু। যাও দাদাভাইকে নিয়ে যাও তাহলে। দাদাভাই বইও কিন্তু আনেনি। হ্যাঁ খেয়েছে। যা তুইও যা, গিয়ে হেল্প কর একটু, তারপর তুই চলে আসবি, এসে খেয়ে যাবি, ঠিক আছে?
ওরা কম্পিউটার ক্লাস করে আসুক, ততক্ষণে আমরা এদিকে বাড়ির কাজগুলো করে নিই। আজকে যেহেতু সারাদিন ঘরদুয়ার পরিষ্কার করব, সেই জন্য মা সকাল সকাল করেই ঠিক করেছে যে বড় করে একটা ডিমের ঝোল রান্না করবে, আর তার সঙ্গে কিছু সবজিপাতি ছিল, এগুলো না রান্না করলে নষ্ট হয়ে যাবে, তাই মা একটা তরকারি করবে। সকাল সকাল করে রান্নার ঝামেলাটা মিটিয়ে নিলে পরে সারাটা দিন কাজের খুব সুবিধা হবে। প্রথমে মা ডিমটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে তুলে রাখলো, আর আলুগুলোকেও হালকা করে একটু ভেজে নেবে। এরপরে কড়াইয়ে শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো কুচি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু মিট মশলা, হলুদ, নুন সমস্ত দিয়ে মা আলুটার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেবে। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে জল আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলেই একদম রেডি আমাদের বড় করে ডিমের ঝোল। এই দিয়ে আমাদের দুবেলা হয়ে যাবে, আর তার সঙ্গে মা তরকারিটাও করবে। আমাদের এত বেশি পরিমাণে জামা কাপড় হয় যে কি বলবো, একবার যে যেটা ছাড়বে সেটা আর দ্বিতীয়বার পরবে না। কিছু জামা কাপড়ও জমে গেছে, ঘরদোর পরিষ্কারের সঙ্গে সঙ্গে সেগুলোও আমি একটু ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখুন আমাদের হয়ে গেছে ঝোল আর চিপস দিয়ে বাচ্চা দুজনকে আগে একটু খাইয়ে নিই। ওরা কম্পিউটার ক্লাস থেকে অনেকক্ষণ আগেই চলে এসছে এবং চিপস খেতে এরা এত ভালোবাসে, দেখুন কি পরিমাণে গল্প করছে আর তারপরে চিপস খাচ্ছে।
বাচ্চা দুজনকে আগেই খাইয়ে নিচ্ছি, ওদেরকে খাওয়ানো হয়ে গেলে পরে তাহলে আমরা এক মনে কাজটা শুরু করতে পারবো। এই ঘর গোছানোর কাজ শুরু করতে গেলে না একদম সন্ধ্যা হয়ে যায়। ছোটোবেলা থেকে দেখেছি যে যখনই ঘর ঝাড়ার সময় এসছে, অর্থাৎ এই পুজোর সময় বা পয়লা বৈশাখের আগে, তো আমাদের সারাটা দিন চলে যায়। তাই মা সকাল সকাল করে ছোটোবেলা থেকেই দেখতাম যে এরম বড় করে একটা ঝোল ভাত করে নিত আর আমাদেরকে আগে খাইয়ে নিত, আর তারপরে সারা দিন ধরে কাজ করতো। আমিও তাই করছি, মামকে আর বাবুকে একসঙ্গে খাইয়ে নিচ্ছি, খাইয়ে নেওয়ার পরে আবার আমরা কাজ শুরু করব। কি ভালো দিনে এসি সার্ভিসিংয়ে এসছে দেখুন, ঘরদোর পরিষ্কার করব তার আগে আমার এসিটা পরিষ্কার হয়ে গেল।
আমি তোমাকে 100টা প্যাকেট লেস দেবো। আয় আয় ও চিচু, কালকে আমি তোমাকে 1000 লেস আর 1000 কুরকুরে দেবো, আসো। ও আসতে ও চিচু, চিটিং করছিস কিন্তু।
বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, মাও খাওয়া দাওয়া করে নিয়ে কাজে লেগে পড়েছে। এই দেখুন আমার মেয়ের কাণ্ড দেখুন, কি পরিমাণে এক্সপার্ট, ও কিছুতেই কাউকে দেবে না, ও সমস্ত ঝুল নাকি একাই ঝাড়বে। দাদাভাই এত করে চাইছে, বলছে এইগুলো তুই পারবি না, এগুলো সব আমার কাজ। দাদাভাইও কম যায় না, এদিকে ওয়ার্ড্রপ মোছা থেকে শুরু করে এদিকে মেয়ে তার বইয়ের টেবিল সমস্ত কিছু একা পরিষ্কার করছে। যাই হোক, এরকম দুটো হাত না সরি চার হাত যদি পাওয়া যায় এই রকম দিনে, তাহলে আর কি চাই বলুন। সবাই মিলে একদম লেগে পড়েছি ঘরদোর পরিষ্কার করায়। কাজ করছি, এরই মধ্যে চলে এসেছে একটা পার্সেল। পার্সেলের মধ্যে অবশ্যই মেয়ের জামা কাপড় রয়েছে। এইবার খুব একটা বেশি আমি অনলাইনের জন্য অর্ডার করিনি, সারা বছর আমি ওর জন্য অনলাইন থেকেই অর্ডার করে থাকি, কিন্তু এবার খুব একটা বেশি কিছু আমার পছন্দ হচ্ছে না। আর আমার মেয়ে না ফ্রক জাতীয় জিনিস পরতে একটু কম পছন্দ করে, এই ধরনের জিন্স, টি শার্ট, শর্টস এইগুলোই বেশি পছন্দ করে। তাই এখানে একটা লং জিন্স আছে, বেশ কয়েকটা জিন্স অর্ডার করেছি। সামনেই তো শীতকাল পড়ে যাবে, এই জন্য এই লম্বা প্যান্টগুলো খুবই কাজে দেবে। তো এসেই দেখতে থাকলো আর বললো কি দাও তাহলে আমি একটু চেক করে দেখি।
এই সেট কেন? কেন এই সেট কেন?
সুন্দর হয়েছে কিন্তু এই দুটো।
এবং আমি প্যান্ট চেঞ্জ করে আসছি।
বাবাই জিন্সটা কমফোর্টেবল? বাবাই Jeans comfortable?
আর বাইরের এই জায়গাটার অবস্থা দেখুন, একেবারে জিনিসপত্র ছেয়ে রয়েছে। আর এই ডাইনিং টেবিলটা আমরা ভেতরে রান্নাঘরে নিয়ে চলে যাব। রান্নাঘরের অবস্থাও খুব খারাপ হয়ে রয়েছে, সমস্তটাই পরিষ্কার করে ফেলবো আজকে, মানে যতটা পারি আর কি। এই টেবিলটা এখন মুছে খুঁজে আমরা নিয়ে নেব। আর এই দেখুন বাচ্চাদেরকে দিয়ে এই যে ঘরদোর যাই হোক পরিষ্কার হয়ে গেছে ওদের ঘর, ওদেরকে স্নান টান করিয়ে দিয়েছি।
বাইরের জায়গাটা এইরকমভাবে পরিষ্কার করে ফেলেছি, অনেকটা জায়গা পাওয়া যাচ্ছে। এত এক্সট্রা জিনিসপত্র ছিল সব সরিয়ে দিয়েছি। এই সমস্ত করতে করতে আমাদের বিকেল গড়িয়ে গেছিল।
বাবাই বাবা খুব আঁকা আঁকি চলছে তো, কম্পিটিশন হচ্ছে নাকি দুজনের মধ্যে?
হ্যাঁ, তুমি একটু করে দাও।
বাবুকে নিস নি? বাবু তুমি কম্পিটিশনে নেই?
দাদা মাছ দেবে।
ও তুমি জাজ?
আমি স্যার।
তুমি স্যার? বাহ, দেখি বাবা একটু দেখি ড্রয়িংটা কিরকম করছো। বাহ বাহ, অন্যদিকে তুমি কোনো মেয়ে আঁকছো নাকি? বাহ, তোমারটাও তো খুবই সুন্দর হচ্ছে। এই যে আমাদের জাজ মহাশয় বসে আছেন, তিনি আঁকবেন না, তিনি নাম্বার দেবেন। বুনুর মুখেও তুমি দিয়ে দাও একটু। অনু তুমি খেতে খেতে করো।
দুটো একসঙ্গে খাবো।
না বুনুকে দাও, বুনুকে দাও একটা, তুমি নাও একটা। বুনু মুখ তো তোলো। ও চুল তো চলে আসছে সামনে, দাদা আঁকতেই তো পারবা না। হচ্ছে? ঠিক আছে, কই দেখি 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 দেখি।
আমি দুটো আপেল একসঙ্গেই খেলাম।
ঠিক আছে
আমি এমনি সোজা লাইন টানতে পারি।
করো। আচ্ছা ফার্স্টে আমি বলছি, ফার্স্টে খেয়ে নাও, ঠিক আছে? খেয়ে নিয়ে তারপরে করো। হ্যাঁ খেয়ে নাও আগে, খেয়ে নাও, রাখো আগে, আগে খেয়ে নাও
আমি এমনি সোজা লাইন টানতে।
বাবাই, খেয়ে নাও আগে। হ্যাঁ
ঠিক আছে, তোদের জন্য একটু ব্রেক নিয়ে নে, খা খা।
জামা কাপড় আজকে যা ধুয়ে দিয়েছিলাম সমস্তগুলো শুকোয়নি, অল্প কটাই শুকিয়েছে আর বাকিগুলো রয়ে গেছে। যাই হোক, মহালয়ার আগেই আশা করছি সমস্তটা হয়ে যাবে। এই যে ঘরদুয়ার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আর বাচ্চারা এখনও এঁকে চলেছে।
আমার মুখে এখনো আছে।
কে খাইয়ে দিচ্ছে? ও যাতে অন্য দিদির দেরি হয় আঁকতে। কি দুষ্টু, কি দুষ্টু তুমি মা। ও নিজের ইচ্ছা। আচ্ছা।
আজকে সারাদিনের খাটনির পরে রাতের বেলার ঘুমটা আজকে দারুণ হতে চলেছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন আবার নতুন আর একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।